চার দফা দাবিতে আজ মঙ্গলবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে পালিত করা হবে রেজিস্ট্যান্স উইক কর্মসূচি। মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার কথা বলেন। বাকের বলেন, এই কর্মসূচির অংশ হিসেবে আজ সারা দেশে যেসব স্থানে আমাদের জাতীয় বীরেরা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, সেসব পয়েন্ট অভিমুখে রোড মার্চ কর্মসূচি পালিত হবে। এ কর্মসূচিতে সংশ্লিষ্ট স্থানে জড়ো হয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করব এবং শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা করব। কেন্দ্রীয়ভাবে বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হবেন তারা। শিক্ষার্থীদের দাবিসমূহ হল: এক, ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই, সংখ্যালঘুদের ওপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। তিন, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বারংবার কায়েমের চেষ্টা করছে, তাদের দ্রুত অপসারণ ও নতুন সরকারে তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। চার, প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য দ্রুত সুযোগের সমতা নিশ্চিত করতে হবে।
যে খুনি শেখ হাসিনা জুলাই ম্যাসাকারে যে গণহত্যার নির্দেশদাতা, তা যার মদতে আমাদের bangladesh এর সাধারণ জনতার খুন হয়েছে, শিক্ষার্থী খুন হয়েছে, তাকে অনতিবিলম্বে bangladesh এ এনে বিচার নিশ্চিত করতে হবে। সেই দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
আমরা আপাতত এই দেশের মধ্যে এই ধরনের কোনো ধরনের আশঙ্কা করছি না, কারণ আমাদের যে বিপ্লবটা হয়েছে এটা পুরো দেশের মানুষের বিপ্লব হয়েছে, কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী এই বিপ্লবটা করেনি। সো এইখানে এসে কোনো ফেসিবাদ বা কোনো সংখ্যালঘু গোষ্ঠী যারা বর্তমানে প্রশাসনের দ্বারা আমাদের উপর এত অত্যাচার নিপীড়ন করেছে, তাদের এতটা সাহস আশা করি হবে না যে এখানে এসে একটা পাল্টাকু করবে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।